আচ্ছা, তোমাদের জানতে ইচ্ছা করে না আমি জীবনে কোন ফোনটার মাধ্যমে প্রথম গেম খেলা শুরু করেছিলাম? আর আজকে সেই ফোনটা যদি তোমরা দেখো তাহলে তোমরা বলতে বাধ্য হবা যে সেই পজিশন থেকে আজকের এই পজিশনের জার্নিটা আসলে লোল ভাইয়া তোমার অনেক কষ্টের ছিল। চলো আজকে আমি আমার জীবনের একটা গল্প তোমাদের কাছে তুলে ধরি যে আসলে আমি কোন ফোন ইউজ করেছিলাম প্রথম, তারপরে আস্তে আস্তে নিজেকে কিভাবে আপগ্রেড করেছি, নিজের খেলা কিভাবে ভালো করেছি, আর আজকের এই পজিশনে এসে কিভাবে দাঁড়াইছি। আমার মনে আছে একদম নর্মাল একটা ফোন কেনার জন্য আমি 3 মাস ওয়েট করে বসেছিলাম টাকার অভাবে। এরর ফোনের দিকে হুকি মেরে তাকায় দেখতাম যে ওরা গেম খেলছে, বাট নিজে খেলতে পারতাম না। আর আজকের এই দিনে দাঁড়িয়ে আমার কাছে একটা ফোন কেনা কোনো ব্যাপারও না। চলো আজকে সেই দিনগুলো তোমাদের কাছে শেয়ার করি, যারা আমাকে ভালোবাসো অবশ্যই সেই দিনগুলোর কথা তোমাদেরও ভালো লাগবে। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আমার জীবনের প্রথম অ্যান্ড্রয়েড ফোনটা আমি হাতে পেয়েছিলাম ক্লাস 10-এ থাকতে। আব্বু 3000 টাকা দিয়েছিল, আম্মু কিছু টাকা দিয়েছিল, ভাইয়া কিছু টাকা দিয়েছিল, আর আমার কিছু জমানো টাকা ছিল, সব মিলে 6000 টাকা হয়েছিল। দেশীয় একটা ব্র্যান্ডের ফোন, সিম্ফনি, মডেল ছিল H120 আর র্যাম ছিল 1 জিবি। ওই ছিল জীবনের প্রথম অ্যান্ড্রয়েড ফোন। ওফ, কি যে মজা পেয়েছিলাম। ওই ফোনটা ইউজ করতে করতে ইন্টার পরীক্ষা পার করে ফেললাম। অলরেডি 3 বছর ইউজ করা হয়ে গিয়েছে ফোনটা আমার। আর ইন্টার পরীক্ষার পরে আমার লাইফে সব থেকে বড় বড় ঝড় আসলো, যার কারণে আমি জীবনের সব থেকে বেশি ডিপ্রেশনে চলে গিয়েছিলাম। একটা সময় নিজের জীবনের উপর থেকে মায়া উঠে গিয়েছিল। কারোর সাথে কথা বলতাম না, কারোর সাথে মিশতাম না, বন্ধু বান্ধব সব ত্যাগ করে দিয়েছিলাম, নিজের ঘরটাকে জেলখানা বানিয়ে ফেলছিলাম। সারাদিন ঘরের মধ্যে পড়ে থাকতাম আর ওই আমার 6000 টাকার 1 জিবি র্যামওয়ালা ফোনটা সারাদিন ঘোটাঘুটি করতাম। একদিন দেখি আমাদের এলাকায় কিছু ছোট ছোট ছেলেপিলে এই ফ্রি ফায়ার গেমটা খেলছে, যেই দিন আমি প্রথম ফ্রি ফায়ার গেমটার সাথে পরিচিত হলাম। এক নজর গেমটা দেখে কেমন যেন একটা ভালো লাগা কাজ করে গেল। বাসায় এসে প্লে স্টোরে সার্চ দিয়ে দেখি 500 এমবির গেম। সারা রাত চিন্তা করলাম যে ভাই আমার ফোনে র্যামই তো 1 জিবি, আমার কি এই গেম চলবে? 3 বছর ইউজ করে ফেলেছি নর্মাল একটা সেট, ভাই গ্যালারি ওপেন হতে আমার 1 মিনিট সময় লাগতো। চিন্তা করতেছি গেমটা ইনস্টল দিয়ে যদি ফোনটা নষ্ট হয়ে যায়, আমার বাসা থেকে তো জীবনেও ফোন কিনে দেবে না। তারপর অনেক চিন্তা ভাবনা করার পর তারপরের দিন সকালে প্রথম আমার ফোনে ইনস্টল দিয়ে ফেললাম ফ্রি ফায়ার গেম। বিশ্বাস করো, ওই গেমের উপরে যখন ক্লিক করলাম তখন আমার ফোন 4-5 বার খালি অটো রিস্টার্ট নিচ্ছিল। ব্যাটারিটা খুলে আবার লাগালাম। অবশেষে গেমের ভিতরে ঢুকে দেখি ভালোই খেলা যাচ্ছে, খারাপ না। ঘরের দরজা জানলা লাগাই দিয়ে আমি সারা রাত খেলতাম। আমার মনে আছে আমি একদম সারা রাত খেলতাম ক্লাসিক। আমার জীবনের প্রথম ম্যাচটার কথা আমার স্পষ্ট মনে আছে। আমি সারা মাঠে খালি পনপন করে ঘুরেছিলাম, কোনো এনিমি পাইনি। লাস্ট মোমেন্টে দেখি সামনে গোলাগুলি হচ্ছে, আমি ভয়তে উল্টো দৌড় দিয়েছিলাম জোনের ভিতরে। জোনে এলিমিনেট হয়ে গিয়েছিলাম, জোন থেকে বেরোতে পারিনি। আমি আমার ওই নর্মাল ফোন